নমস্কার। কবি শিশির সাহায্যের লেখা কবি রবীন্দ্রনাথ। কি জাগালো প্রাণ, কি সুরেলো গান, এসো বাংলার রবি। পঁচিশে বৈশাখে জন্মতিথিতে প্রণাম গ্রহণ করি। ভোরের বেলায় আকাশবাণীতে তোমার কণ্ঠে গান, মনে হয় আছো সবার মাঝেতে, সজীব তোমার প্রাণ। চকিতে চমকে ঝলসিয়া ওঠে আঁধারে বিজলি বাতি, মোরা সাঁকোতে আজও রয়েছি দুঃখিত স্মৃতি।
নমস্কার। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার উপরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পাচ্ছ, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁচা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা আগে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে ওঠে হারে রে রে। তুমি বললে যাস নে খোকা ওরে। আমি বলি দেখোই না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মা, যে শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা।
এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি হেসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যি খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি যে ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না? আহা, ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৌকা যাত্রা। মধুমাঝি ওই যে নৌকাখানি বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারোর কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড় আটি। পাল তুলে দেয় চারটে পাঁচটা ছটা, মিথ্যা ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাই একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তো মা যাচ্ছি না কো চলে, রামের মতন চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকা ভরা সোনার মানিক বই, আশোকে আর শ্যামকে নেব সাথে। আমি আমরা শুধু যাব মা তিনজনে, আমি কেবল যাই একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলায় দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তিন পন্নির ঘাট, পেরিয়ে যাব প্রান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। গল্প বলবো তোমার কোলে এসে, আমি কেবল যাই একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। নমস্কার।
কবি কাজী নজরুল ইসলামের লেখা প্রভাতী। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছোট রে, খুকুমণি ওঠো রে, রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায়ে গান শোনো, ওই রামা হই রামা হই রামা হই। নীল করে ভিড় ওরে পাখি আকাশে, এন তার গান তার ভাসে ভোর বাতাসে, চুলবুল বুলবুল শিষ্টায় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে, তুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে, উঠলো ছুটলো ওই খোকা খুকি সব উঠেছে আগে কে, ওই শোনো কলরব, নাই রাত মুখ হাত ধো খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে। নমস্কার।
নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের লেখা লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর পালের ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, দুমাদুম গোটা দুচ্ছাই, দিল সেই কিল্ল ঘুষি একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড় দিয়ে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দিয়াল, দেখি এক ভিড় শিয়াল। ও বাবা শিয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আটকে ওঠা কুকুরে জানলে ছোটা। আমি কই কব্ব কাবার, কুকুরেই করবে সাবার, বাবা গো বাগো বলে পাঁচিলের ফুকল গলে ঢুকে গিয়ে বস্তের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কান বলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নামই বিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যাই রে বুলা, বালির ওই পিটনি গুলা, কি বলিস ফের হপটা তো বানা খপটা। নমস্কার।
নমস্কার। কাজী নজরুল ইসলামের লেখা খুকি আর কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতামি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হুটকা পেটু, খাও একা পাও জেঠায় জেঠু। বাতামি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল, তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস যাও। ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার, যাও।